বাংলাদেশ প্রেসক্লাব লালমনিরহাট জেলা শাখার পক্ষ থেকে গাইবান্ধা জেলা শাখার সংগ্রামী প্রতিষ্ঠাতা সভাপতি মোয়াজ্জেম হোসেন আকন্দ ভাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যে আমাকে এই সম্মেলনে বিশেষ অতিথি করানোর জন্য। আমি বাংলাদেশ প্রেস ক্লাব বাংলাদেশ প্রেস ক্লাব দুই হাজার বারো সালে যখন প্রতিষ্ঠিত হয়েছিল, সাংবাদিক ফরিদ খানের হাত ধরে হাঁটি হাঁটি পা পা করে একান্ন জন সদস্য নিয়ে বাংলাদেশ প্রেস ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে। আজকে এই বাংলাদেশ প্রেস ক্লাব সারা বাংলাদেশে সাতশো কমিটি সত্তর হাজার সাংবাদিকের ঐক্যবদ্ধ পরিবার, যার নাম বাংলাদেশ প্রেস ক্লাব। সরকার আমাদেরকে সংগঠন করার জন্য রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছে। আমরা সরকারি রেজিস্ট্রেশন মুক্ত একটা সাংবাদিক সংগঠন। প্রথমে মনে করতে হবে বাংলাদেশ প্রেস ক্লাব কারো প্রতিপক্ষ নয়, আমরা কারো প্রতিপক্ষ নই, কেউ আমাদের প্রতিপক্ষ নয়, আমরা আমরাই। এটা হবে আমাদের মূল লক্ষ্য। বাংলাদেশ প্রেস ক্লাব এমন একটি সংগঠন যার যার কোনো অফিস ঘর নেই, মানে একটি ফেসবুকে স্ট্যাটাস দিলেই সঙ্গে সঙ্গেই বাংলাদেশ প্রেস ক্লাবের সদস্যরা একসঙ্গে হয়ে যায়। আমার লালমনিরহাট জেলায় যখন সম্মেলন হয়েছিল, আপনাদের যে মহাজন আনন্দ ভাই, ইনি আমার লালমনিরহাটে গিয়েছিলেন, এনার কাছে শুনিয়ে আমি আমার সম্মেলন কিভাবে করেছি। আজকে এই হল ছোট হল আমার সম্মেলনে আমি স্যার পিকচার ক্রেস্ট দিয়েছি, স্যার পিকচার ক্রেস্ট আমার এই টেবিলে বসানো ছিল সম্মেলনের সময়, যারা সাংবাদিক মহাজন ভাই এবং প্রতিষ্ঠাতা সভাপতি ফরিদ খান উপস্থিত আছেন, এবং আমার সম্মেলনের ভাষা সৈনিক, বীর মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, সর্বস্তরের নেতা কর্মী ছিলেন, আইনজীবী, উপজেলা চেয়ারম্যান, মেয়র, সকলের উপস্থিতি করে লালমনিরহাট জেলার সম্মেলন করেছি আমি। এবং আমি লালমনিরহাট জেলার প্রতিষ্ঠাতা সভাপতি এবং রংপুর বিভাগের দীর্ঘদিন সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে বর্তমানে সিনিয়র সদস্য হিসেবে দায়িত্ব পালন করতেছি। আমি আপনাদেরকে বলতে চাই যে বাংলাদেশ প্রেস ক্লাব যারা করবেন তারা অবশ্যই কোনো না কোনো মিডিয়ায় অন্তর্ভুক্ত থাকতে হবে। বাংলাদেশ প্রেস ক্লাবের সদস্য হয়ে শুধু ওই পরিচয় দিলে হবে না যে আমি বাংলাদেশ প্রেস ক্লাব করি, আমার কর্ম কি, আমার পরিচয় কি, সেটা আমার লেখনের মাধ্যমে প্রমাণ করতে হবে আমি কি করতে পারি। আমরা কারো দাসত্ব করতে রাজি নই, আমরা এমন কোনো কাজ করবো না যে আমরা মানুষকে শিরোনাম বানাই, সেখানে মানুষ আমাদেরকে শিরোনাম বানাবে, এরকম কাজ আমাদের দ্বারা যেন না হয়। বাংলাদেশ প্রেস ক্লাব করতে হবে, বাংলাদেশ প্রেস ক্লাবে গণতন্ত্র, বাংলাদেশ প্রেস ক্লাবের যে ইয়ে আছে সেটাকে মানতে হবে, কোন রাষ্ট্রদ্রোহী কাজে লিপ্ত হওয়া যাবে না। বাংলাদেশ প্রেস ক্লাব মাদক পরিবহন ও সেবন এসব কাজে অংশগ্রহণ করা যাবে না। বাংলাদেশ প্রেস ক্লাবে যদি কোনো সাংবাদিক বিপদে পড়ে, not Bangladesh press club, Gaibandha জেলার যে কোনো সাংবাদিক বিপদে পড়লে আপনারা আগে যাবেন। প্রেস ক্লাবের সাংবাদিক বিপদে পড়লে বাংলাদেশ প্রেস ক্লাব আগে যান, আপনাদের মনুষ্যত্ব দেখান, তাকে উদ্ধার করে নিয়ে আসুন, এইটা আপনাদের দায়িত্ব। ওই বলবেন যে তো প্রেস ক্লাবের আমাদের নয়, এটা আপনাদের সাংবাদিকতা হবে না। সাংবাদিক সব সব প্রেসেই যান, press club, reporters unity, মফস্বল সাংবাদিক ফোরাম, বাংলাদেশ প্রেস ক্লাব, আমরা যেই যেই করি না কেন, আমরা কিন্তু পেশায় একটা, সেটার নাম হচ্ছে সাংবাদিক।
অতএব সবারই বিপদে পাশে থাকাই আমাদের নৈতিক দায়িত্ব ও কর্তব্য। আমি আপনাদের অনুরোধ করবো, যারা পেশাগত দায়িত্ব পালন করেন, রাত তিনটায় যদি কোনো সাংবাদিক বিপদে পড়ে আপনাদেরকে ফোন করে আপনার তাৎক্ষণিকভাবে তাকে উদ্ধার করে নিয়ে আসবেন। সেটা যে যে কোনো বিনিময় মূল্যে যদি প্রশাসনিক সহযোগিতা লাগে, কেন্দ্রীয় ফরিদকে ফোন দেবেন, আমরা যারা ডিবেটের দায়িত্ব দিয়েছি আমাদেরকে ফোন দেবেন, আমরা আপনাদেরকে যথেষ্ট হেল্প করবো। আমি আশা করি যে লাল বাংলাদেশ, আমি লালমনিরহাট জেলা বাস করি, গাইবান্ধা নয়, কিন্তু লালমনিরহাট জেলা বাস করে আমি প্রশাসনিক যে প্রশাসনিক ভাবে যে সহযোগিতা করতে পারবো, এটা আমি আপনাদেরকে এখন বলবো না। যদি কখনো আমার কাছে কোনো ফোন আসে, সেই ফোনের পরিপ্রেক্ষিতে আমি আমার কাজে প্রমাণ করে দেবো যে আমি কি করতে পারি। আমি বাংলাদেশ প্রেসক্লাব গাইবান্ধা জেলা শাখায় যে কমিটি হবে, এই কমিটিটা যেন একটি সুন্দর শক্তিশালী কমিটি গঠন হয় এবং বাংলাদেশ প্রেসক্লাব গাইবান্ধা জেলা যেন মানুষকে বলতে পারে যে গাইবান্ধা বাংলাদেশ প্রেস ক্লাবের একটি শক্তিশালী সংগঠন আছে, যার নেতৃত্বে গাইবান্ধা জেলা সমস্ত দুর্নীতি, অপকর্ম, শিক্ষা, সংস্কৃতি সবগুলো ধরে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে সংগঠন মানে আমাদের এই দিবসগুলো মানতে হবে, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি, এই এই দিন এই দিবসগুলোতে আমাদের বাংলাদেশ প্রেস ক্লাবের সংগঠনের পক্ষ থেকে ব্যানার নিয়ে গিয়ে পুষ্পমাল্য অর্পণ করতে হবে। এটা হবে সংগঠনের মূল মূল কাজ। ষোলোই ডিসেম্বর যেমন আসছে যে ষোলোই ডিসেম্বর যে নতুন কমিটি হবে, এই নতুন কমিটি সমস্ত সদস্যদেরকে নিয়ে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উদযাপন করবেন এবং বিজয় দিবসে আপনারা পুষ্পমাল্য অর্পণ করবেন। আর বড় কথা হলো যে আমরা যারা সাংবাদিকতা করি, আমরা কিন্তু নিজেরাই একটা গণতন্ত্র, আমরা রাষ্ট্রের চতুর্থ নম্বরের স্তম্ভ। আমরা কারো দালালি করতে আসিনি, আমরা ওসি দালালি করবো না, কারণ ওসি আমার দুই বছরের মেহমান। ওসি আমার আমাকে সেলুট দিবে, আমি ওসিকে সেলুট দেবো না যদি আমি আমার লিগ্যালিটি মেনটেন করে চলি। আমরা যদি আবার ওসিকে যা বলি স্যার, তাহলে ওসি তো আমাকে বলবে যে তুই তুই দূরে স্যার। আমি ওসিকে স্যার করার কোনো প্রয়োজন নাই, সে আমরা তাকে সম্মান করবো আমাদের মেহমান হিসেবে। সেজন্য এই জেলা থেকে যে বলতে পারে যে গাইবান্ধা জেলার মানুষ এবং গাইবান্ধা জেলার সাংবাদিকরা খুব ভালো ছিল। এই প্রশংসাটুকু অর্জন করবেন আপনারা সাংবাদিকরা।